বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, pithepuli নরম পেলে মন জড়িয়ে যায়।
উঠছে দুধে ওই পুলি পিঠে ভাই, পাটি সাপটা নাড়ু পিঠে চিতই।
গুড়ের গন্ধে মাতোয়ারা বাড়ি, পিঠে ছাড়া আর থাকতে কি।
হ্যালো বন্ধুরা, সঞ্চিতা চ্যানেলে তোমাদের সবাইকে welcome. বছরে তো একবারই pitheparbon আসে, তো সেটা চুটিয়ে গায়ে না মাখলে হয়? না না, গায়ে মাখার কথা বলছি না, চুটিয়ে খেতেও হবে। তো চলো আমরা কী কী পিঠে বানিয়েছি সেটা তোমাদেরকে দেখাই। আমাদের বাড়িতে হয়েছিল, ফার্স্ট থেকেই বলছি, ফার্স্টে ছিল মালপোয়া তৈরির রেসিপি, তারপরে ছিল রসবড়া, তারপরে ছিল পাটিসাপটা, আর তারপরে ছিল দুধ পুলি, তরকারি পিঠে আর বোঁদের পিঠে। তো চলো কিভাবে তৈরি করছি সেটা তোমাদেরকে বলি। ফার্স্ট তেলের পিঠে বানানোর জন্য আমি ফার্স্টে নিয়েছিলাম সুজি, তারপরে ময়দা, আর তার সাথে চালের গুঁড়ি নিয়ে ভালো করে মিক্সিং করে নিয়ে হয়েছিল। তারপরে রসবড়ার জন্য ডাল, বিউলির ডাল আগের দিন ভিজিয়ে রাখা হয়েছিল, তারপর সেটা মিক্সারে মিক্সিং করে তার সাথে একটুখানি চালের গুঁড়ি মিশিয়ে সেটা হচ্ছে রসবড়ার জন্য। আর হচ্ছে চালের গুঁড়িটাকে ভালো করে গরম জল দিয়ে মেখে নিয়ে সামান্য পরিমাণে নুন দিতে হবে, সব কিছুতেই অল্প অল্প পরিমাণ মতো নুন দিয়ে সেটাও আলাদা ডো তৈরি করে রাখা হয়েছিল। আর পাটিসাপটার জন্য চালের গুঁড়ি ছিল, তার সাথে ছিল অল্প সুজি আর অল্প ডাল মিশিয়ে নিয়ে ভালো করে আলাদা করে রেখে দেওয়া হয়েছিল। এবার আলাদা আলাদা করে সব কিছুই তৈরি করা হবে। ফার্স্ট দেখো আমরা তৈরি করে নিয়েছিলাম যেটা হচ্ছে তরকারির পিঠে বানিয়েছিলাম, তারপর বানিয়েছিলাম নারকোলের পিঠে। তো তরকারি পিঠে বানানোর জন্য দেখো তরকারি আমি যেটা করে নিয়েছিলাম সেটা হচ্ছে ফুলকপি, আর তার সাথে দিয়েছিলাম একটু কড়াইশুঁটি, টমেটো, ধনেপাতা, এইসব দিয়ে একটা কষা কষা করে তরকারি করে নিয়েছিলাম। পিঠেগুলো করার পর যেহেতু জড়িয়ে না যায় তার জন্য একটুখানি যেখানে রাখবো তার মধ্যে ময়দা বা চালের গুঁড়ি যে কোনো একটা ছড়িয়ে নিলেই হবে। আমি চালের গুঁড়ি ছড়িয়ে নিয়েছিলাম, ওগুলো রাখতে সুবিধা হয় যাতে একটার গায়ে একটা না লেগে যায়। তো আমি একটা ছোটোবেলার গল্প তোমাদেরকে শেয়ার করি। আমরা যখন ছোটো ছিলাম জানো তো, মা কাকিমাদের দেখেছি চালের গুঁড়ি মানে চালটাকে ভিজিয়ে রেখে আলাদা ধুয়ে শুকিয়ে নিয়ে ভালো করে সেটা দিয়েই পিঠে বানাতো। তখন দেখতাম মানে প্রায় দুপুরবেলা হয়ে যেত বসতো, যখন ঠাকুমা আমার বেঁচে ছিলেন তখনের কথা বলছি, দুপুরবেলা হয়ে যেত বসতো, তারপর সেই চালগুলো বাটতে বাটতে প্রায় সন্ধে হয়ে যেত। এবার আগেকার দিনে তো মানে এক একটা বাড়িতে প্রচুর লোক ছিল, তো পিঠেগুলো বানাতে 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 বানাতেই সময়ও শেষ হয়ে যেত, আর তার সাথে সাথে পিঠেগুলোও শেষ হয়ে যেত। মানে যারা যারা বসে বানাতো তাদের জন্য মনে হয় না যে কিছু থাকতো। কিন্তু আগেকার দিনের মানুষদের দেখেছি বা আমরা গল্পও শুনেছি ঠাকুমার কাছে যে পিঠে নাকি একদিন যেদিনকে হয় তার পরের দিন মানে এক সপ্তাহ রেখেও পিঠে খাওয়া যায়। কিন্তু এখন তো মানুষের যা গ্যাস অম্বলের সমস্যা, মনে হয় না যে অত আর দিন রাখা যায়। তো দেখো এই পিঠে বানাচ্ছে, কীভাবে বানাচ্ছে তোমরা একটুখানি শুধু দেখো।
তাপ্পি মারছে খালি, তোমার তাপ্পি হচ্ছে না।
गौर से देखो इसको।
কে খাবেন এটা? সানফ্লাওয়ার।
খালি ওই সেই কি এইটা দিতে পারে ভালো, আর কিছু পারে না। ওই কি বলে ওটা, স্মাইল।
হ্যাঁ, আমার সিগনেচার পোজ।
ওই গেল গেল।
এই দেখ বাটি কেমন ছিদ্রে যাচ্ছে আবার।
সবাই মিলে আমরা বসে পড়েছি পিঠে বানাতে। এখনকার পিঠে বানানো মানে এখন যেহেতু পরিবারের সদস্যও কম, তো পিঠের সংখ্যাও একটু কমে গেছে। তো দেখো এটা সাদা তেল দিয়ে এই যে রসবড়াগুলো হবে, কি সুন্দর ছোট্ট ছোট্ট করে রসবড়াগুলো দিচ্ছিল, মানে তেলে ভেজে নিচ্ছিল, তারপরে রসে চোবানো হবে। তো এই ছোটো ছোটো বড়াগুলো কি সুন্দর দেখতেও লাগে, আর এগুলো খেতে ভালো লাগে বেশ। আর এই রসটা করে নিয়েছিলাম আমরা হচ্ছে চিনি দিয়েই রসটা মেনলি করে, আর একটু গুঁড়ো দিয়ে দিয়েছিল মা রঙের জন্য, তাই জন্য দেখো এই রসটার কালারটা খুব সুন্দর এসেছে। তারপর করা হবে যে তেলের পিঠে, তেলের পিঠেটাও তো ব্যাপক হয় খেতে। তো এই দেখো তেলের পিঠের সাইজগুলো এরকম হয়।
পেয়েছি, এই রে বাবা।
তারপরে নারকোলের পিঠে বাকি ছিল, সেই জন্য একটুখানি নারকোলও কুড়ে দিচ্ছিল। আর এই দেখো তেলের পিঠে, বোঁদের পিঠে সব কিছুই তৈরি হবে আস্তে আস্তে।
মোর
তোমাদেরকে কী কী পিঠে হয়েছিল সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো এরা একটুখানি চালাকি মারছিল, সবসময় মারে যেটা।
এ তুই ওরম ফুলটা নিয়ে আসিস না, ভাগ। মিষ্টি গোলাস না।
এ আমারটাও দেখা, আমি কি সুন্দর করার চেষ্টা করছি।
তারা ওটা ইস, ওটা কি করার চেষ্টা করছিস বলতো তুই?
আমি চেষ্টা তো করছি, আমাকে দেখা তো, কত কষ্ট করছে বাচ্চা বাচ্চা। আচ্ছা সালা ভেঙে গেল। দিবি তো আমার এটা, না দিলেই হবে।
হ্যাঁ ভালো করে কর, তুই ভালো করে কর, তোরটা দেবো।
পাঁচ চেষ্টা চলছে এখানে।
কি টিভিতে দেখাবে?
হ্যাঁ কর, তুই ভালো করে কর। হ্যাঁ এটা গোলাচ্ছে, বৃষ্টি দেখেছিস?
দেখাবে না রে।
হাতটা দেখলেই হলো।
হ্যাঁ দেখা যাচ্ছে।
আরে ওর হাত আর আমার মুখ দিয়ে রে ভাই। আমি করেছি, লোক করে বলবি।
দেখা
বলছি ওর হাত।
প্রথম পিঠে বানালাম জীবনে।
ভালো হয়েছে।
এই দুটো করেছি কিন্তু এই না, আমি একটাও বানাইনি, আমি এখন একটা, এটাই ফার্স্ট, এই ফার্স্ট, এটাই ফার্স্ট।
ফার্স্ট টাইম বানাচ্ছে।
কত সুন্দর বানিয়েছি ডিজাইন।
এরা যেহেতু ছোট, তো তাই জন্য পিঠে আগের মতন বানানো তো আমাদের মতো দেখেনি, তো তাই জন্য নতুন নতুন পিঠে বানানো শিখছে, আর সেই জন্য একটুখানি মানে মন থেকে খুব আনন্দও পাচ্ছিলো। তো আমাকে বলছিলো দিদি তুই ভিডিওগুলো আমার কর, আমি একটুখানি পিঠে বানাই। তো দেখো তারপরে এই যে পাটিসাপটাটা বানিয়েছিল মা, খুব সুন্দরই খেতে হয়েছিল। হ্যাঁ যেটা বলছিলাম, এখন তো আর অত মানুষের কাছে সেরকমভাবে সময় মনে হয় নেই যে আগের মতন চালের গুঁড়ি বেটে মানে পিঠে করবে আর সেটা হচ্ছে সবাই মিলে খাওয়া হবে। এখন পিঠে পিঠে বলতে চালের গুঁড়ি কিনে নিয়ে আসা হয় আর ঘরের মধ্যে যেটুকু থাকে। কিন্তু পিঠে আমি বানাতে পারি, আমার ক্ষেত্রে আমি বলছি আমি পিঠে বানাতে পারি, কিন্তু কোনটার সাথে কী পরিমাণ কী জিনিস দেয় একটু আমার প্রবলেমই হয়। তো তারপরে পিঠে বানানো হয়ে যাওয়ার পর সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। পিঠে কিন্তু নেক্সট দিনও ভালো লাগে খেতে। তো তোমরা কে কে পিঠে খেয়ে নিয়েছো? এই তো পৌষ মাস চলে গেল মানে পিঠেও শেষ। আমাদের হচ্ছে একদমই লাস্টের দিকে পিঠে হয়েছে, সবার খাওয়া শেষ, তারপরে আমরা খেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।